হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডালের একটি রেসিপি। এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। প্রথমে আমি ডালগুলোকে নরম করার জন্য 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। চুলা জ্বালিয়ে একটি প্যানে ডালগুলি দিয়ে দেব। সাথে হাফ চামচ লবণ ও পরিমাণ মতো পানি দেব। তারপর প্যানটি ঢেকে দিব। কিছু সময় পর ঢাকনাটি তুলে দেখব। দেখুন, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে কিছু পরিমাণ ডাল আমি আলাদা করে বেটে নিব। এরপর প্যানে পরিমাণ মতো তেল, একটি শুকনো লঙ্কা, তেজপাতা, সেই সাথে দিব দারুচিনি, এলাচ ও লংয়ের টুকরা। হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিব। হালকা নেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দেব আদা রসুন বাটা। হলুদ হাফ চামচ পরিমাণ দিয়ে দিব। সামান্য ভেজে হালকা পানি দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, লবণ ও হলুদ দিয়ে দেব। দেখুন, মশলাগুলো থেকে সুন্দর একটি ঘ্রাণ চলে এসেছে।
এরপর ডালগুলোতে পানি দিয়ে দিলাম। আলাদা করে বেটে রাখা ডালগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর সামান্য গরম মশলা ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। হয়ে গেল আমাদের সুস্বাদু বুটের ডালের রেসিপি।